আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন নাটরের মোবারক ভাই। গত বছর ঠিক এরকম শীতকালে এসেছিলাম এখানে, এবছরও এসেছি। গত বছর আমরা তার রুই মাছ এবং কাতল মাছ একটা নতুন পদ্ধতিতে চাষ করতেন এবং অনেক বড় হতো, সেটা আপনারা দেখেছিলেন। এবার আসছে আমরা একটা ফলো আপ করতে। মোবারক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
গত বছর আমরা আসছিলাম, আপনি তখন অনেক ধরনের প্রযুক্তির কথা বলেছিলেন যে অন্যান্য মাছ চাষিদের থেকে আপনি একটু মাছ চাষ করে বেশি ফলন পাচ্ছিলেন, মাছটা বেশি বড় হচ্ছিল। ওটা ফলো আপ করতে আসছি যে কি অবস্থা, যে আপনি গবেষণাও করতেছিলেন, সে গবেষণাটা একটু জানতে চাচ্ছিলাম কোনটা কেমন রেজাল্ট পেয়েছেন।
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছি। গতবারের চেয়ে এই বছরে আমার ফলন বেশি হয়েছে মাছের, আর মাছের গ্রোথও ভালো হয়েছে। নতুন কিছু আপডেট ওষুধপত্র, প্রোডাক্ট বা অত্যাধুনিক যেরকম অ্যারোটার বা ওই যে ডিপের পানি, এগুলা ইউজ করি আমি মোটামুটি খুব সুন্দর একটা আগাইছি।
এখন গত বছরে যে প্রযুক্তিগুলো ব্যবহার করেছিলেন কোনটা সফল হয়েছেন সেটা সম্পর্কে আমাদেরকে বলেন, আমাদের চাষিরা চাষ করবে। যেটা সফল হতে পারেন নাই সেটাও বলেন যে কেন হতে পারেন নাই, সেটাও আমাদের মাছ চাষিদের জন্য উপকার হবে।
প্রতিনিয়ত মানে মেডিসিন বের হচ্ছে, প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে, এরকম একটা অবস্থা। মানে আপডেট কিছু প্রোডাক্ট আছে যেগুলা মনে করেন যে প্রতিনিয়তই ব্যবহার হচ্ছে, আবার ওইটা ব্যান্ড করে আবার নতুন প্রযুক্তি, প্রযুক্তি তো আপডেট, মানে একটা চলতেছে, রানিং চলতেছে, চলতে চলতে ওটা অপেক্ষা করে আর একটা আসছে, ভালো প্রোডাক্ট চলে আসছে, মানে যুক্ত এরকম। তো আমরা আপডেট প্রোডাক্টের সাথে জড়িত। তো পাশাপাশি হচ্ছে আমি এই ঢাকাতে গেছিলাম, ঢাকাতে যা bs গ্রুপের একটা গ্রোথ প্রমোটার আমাকে বললো যে ভাই এই গ্রোথ প্রমোটারটা খুব ভালো। তো যাই হোক, লোকের কথা অনুসারে বিশ্বাস করে আসলাম। আসার পরে গ্রোথ প্রমোটার নিয়ে আমি পুকুরে দিলাম, দেওয়ার পরে দেখলাম না, রেজাল্ট অরিজিনালি ভালো, এবং গ্রোথ প্রমোটার, প্রিমিক্স, এনজাইম এগুলা আমি প্রতিনিয়ত মাছে ব্যবহার করি। এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়া থেকে, ওনারা বলছে আমাকে যে ইন্দোনেশিয়া থেকে নিয়ে আসছে। তো এই ইন্দোনেশিয়ান প্রোডাক্ট আমি যখনই নিয়ে পুকুরে ইউজ করি, তখন যাই হোক মাছের সর্বোপরি বা মাছের গ্রোথ বৃদ্ধি এবং অ্যামোনিয়া মুক্ত এরকম কোনো সব কিছু পাইছি এই প্রোডাক্টগুলির মধ্যে, যার কারণে প্রতিনিয়ত এই প্রোডাক্টগুলি আমি ব্যবহার করে যাচ্ছি।
ওই প্রোডাক্টগুলো থাকলে একটু দেখাবেন কোনটার কি উপকার পাচ্ছেন, কোনটা উপকার পাচ্ছেন না।
হ্যাঁ আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গ্রোথ ফিশ, এই প্রোডাক্টটা growth promoter, growth fish growth plus, এই প্রোডাক্ট ব্যবহার করতেছি। এদের সাথে আর একটা প্রোডাক্ট আছে হচ্ছে এনজাইম। এনজাইমটা আমরা মাছের হজম শক্তির জন্যে, হজমের জন্যে সারা বছর আমরা খাবারের সাথে যদি ডোবা খাবার দিই বা রাইস পালিশ দিই আর ভাসা ফিড দিই, পাউডার তো একটু পানির মধ্যে গোলাইলে আর যদি মিক্সার করি যদি দেওয়া যায়, তাহলে এই জিনিসটা মনে করেন সারা বছর আমরা এভাবে ইউজ করি। তো এতে ফলপ্রদ, খুব ভালো একটা রেজাল্ট পাইছি।
এটার দাম কেমন?
এটার দাম বেশি না, 400-450 টাকার মতো বিক্রি হয়। এটা হচ্ছে এনজাইম। এই প্রোডাক্টটার পরে আর একটা প্রোডাক্ট আসতেছে হচ্ছে প্রিমিক্স। এটার রেজাল্টও আমি ভালো পাইছি ভাই। আমি তিনটা প্রোডাক্ট আমি প্রতিনিয়ত ইউজ করি। প্রতিনিয়ত আমার পুকুরে খাবারের সময় ডোবা ফিড, রাইস পালিশ বা যা কিছু দিই, তার সাথে এই প্রিমিক্স, এনজাইম প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস, এই তিনটা প্রোডাক্ট আমি প্রতিনিয়ত সারা বছর যে খাবারের সাথে মিক্স করে দিই এবং কোনো খাবারের সাথে পার কেজি খাবারের সাথে 1 গ্রাম 2 গ্রাম পর্যন্ত দেওয়া হয়।
খাবারের সাথে মিক্স করে দেন,
আর 1 কেজি।
মানে 1000 কেজিতে 1 কেজি
আর প্রতিনিয়ত হচ্ছে আপনার মাঝে মধ্যে দেখা যাচ্ছে অ্যামোনিয়া বা পানির লালচে কালার হচ্ছে বা অন্য অন্য বিষয় যেগুলি থাকে, এর জন্য আলাদা আলাদা ইয়ে আছে, স্টেপ আছে। সেটা হচ্ছে জীবাণুনাশক অনেক সময় ব্যবহার করা হয়, উকুননাশক ব্যবহার করা হয়।
আছে নাকি?
পাশাপাশি মনে করেন যে ওই যে অ্যামোনিয়ার জন্যে অ্যামোগ্রি আছে, বায়োপোব আছে, বায়োগ্রিন আছে, এই জাতীয় প্রোডাক্ট ইউজ করা হয়। মাছ চাষ করতে লাগলে তো আসলে সমস্যা প্রতিনিয়ত হতেই থাকে, একটা না একটা দেখা যাচ্ছে অনেক সময় অনেক রকম সমস্যা হয়। তবে এগুলো সমাধানের জন্য স্টেপ বাই স্টেপ অনেক প্রোডাক্ট আছে, তো এইভাবে আমরা ব্যবহার করি আর কি। পানিতে এমনিতেই হয়তো অ্যামোনিয়া হয়েছে, তখন সেক্ষেত্রে আমরা জিওলাইট ব্যবহার করি। এই যে মাল্টি জিওলাইট, এই জিওলাইটটা খুবই সেফ মাছে, খুবই
মানে পানিতে যে কোনো প্রকার গ্যাস হোক, পানির কালার এটা হয়ে যাক, তাই না, তখন এটা
এগুলা হচ্ছে ভালো একটা প্রোডাক্টগুলি ব্যবহার করি। আর ফর্মুলেশন হচ্ছে কি যে আমরা মাছ চাষের মধ্যে একই সমান মাছ দিই, দেওয়ার পরে ফর্মুলেশন আমাদের এরকম আসে যে দেখা যাচ্ছে যে একই সমান আমি হয়তো 100 পিস মাছ দিছি, দেওয়ার পরে দেখা যাচ্ছে ওইখান থেকে 2 মাস বা 3 মাস পরে দেখা যাচ্ছে মাছ জাল টান দিছি, মাঝখানে দেখা যাচ্ছে কিছু মাছ ছোট হয়ে গেছে, মাছ কিন্তু আমি একই সমান দিছি। তো ওই মাছগুলাকে আমরা এলাকা ভাষা প্রতিবন্ধী মাছ বলি, ছোট যেগুলা হয়েছে। প্রতিনিয়ত 3 মাস পর পর আমি হচ্ছে ওই প্রতিবন্ধী মাছগুলা মাছ মানে তুলে বিক্রি করে দিই, আর ওই যে মাথা যে বড় মাছগুলা ওইগুলা রাখিয়ে দিই।
তুলে বিক্রি করে।
এতে আমি ফলন পাই আর কি, খুব ভালো একটা ফলন পাই।
আর আপনি যে আমরা আগের প্রতিবেদনে দেখছিলাম একটা প্রোবায়োটিক ব্যবহার করতেছিলেন, ওটির এখন কি অবস্থা?
ওটা ভালো, কিন্তু ওই প্রোডাক্টটা আসলে ওই ছোট মাছের ক্ষেত্রে, রেণুর ক্ষেত্রে আমরা ওই প্রোডাক্টগুলি ব্যবহার করে আসছি, কিন্তু বড় মাছের ক্ষেত্রে ওই প্রতিনিয়ত হচ্ছে 7 দিন পর পর ইউজ করা লাগে, এটা একটু ব্যয়বহুল। এই ব্যয়বহুলের কারণে ওইটা আপাতত বন্ধ রাখছি। আপাতত এই 3টা প্রোডাক্ট দিয়ে আমি এবছরে চালাচ্ছি বা চালালাম।
এখন সফলতা অর্জন করতে গেলে কি করতে হবে ভাই?
ভাই, সফলতা অর্জন করতে লাগে আসলে মূল কথা হচ্ছে পরিশ্রম করতে হবে। আমাদের সকলেই, আমরা যারা সফলতার সাথে জড়িত বা একটা কাজকর্মের সাথে, ফার্মের সাথে জড়িত, খামারের সাথে জড়িত, প্রত্যেকেরই পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করে সফলতা অর্জন করতে হবে। সেই পরিশ্রমটা হচ্ছে আমি মাছ চাষ করি, দেখেন ছোটোবেলা থেকে মাছ চাষের সাথে জড়িত, এর শিক্ষার কোনো শেষ নাই, মাছ চাষের শিক্ষার কোনো শেষ নাই, ওষুধপত্রের কোনো শেষ নাই, কখন কোন কোম্পানি কখন কোন আপডেট কি প্রোডাক্ট নিয়ে আসতেছে, এবং পাশাপাশি হচ্ছে এটা বলাই মুশকিল। তো এরই মাঝখান থেকে ভালো কিছু সংগ্রহ করি এবং পরিশ্রমের সাথে মিল করি, এই প্রোডাক্টগুলি ইউজ করি। দেখা যাচ্ছে গরু চাষ করতে পারতেছি, মাছ চাষ করতে পারতেছি এবং ফর্মুলেশন যেটা আছে, বৈজ্ঞানিক ফর্মুলেশন, এই ফর্মুলেশনটা আমাদের অবলম্বন করতে হবে। তবে আমরা হচ্ছে মাছ চাষ বা গরু চাষ বা যে যে যাই করি সেই কাজে ডেভেলপ লাভ করতে পারবো।
আপনার এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা ভাই, জীবন তো শেষ শেষ প্রায় হয়ে গেল, প্রায় 45 বা এরকম।
45, এই জীবন শেষ।
এখন মনে করেন ভবিষ্যৎ পরিকল্পনা এই খামারটাকে আরেকটু বড় করব বা খামারটাই আরও অত্যাধুনিক প্রযুক্তিতে কিভাবে ব্যবহার করা লাগে, কি করা যায় না করা যায়, এগুলা দিয়ে একটু চিন্তাভাবনা আছে। এবং ভবিষ্যতে চিন্তাভাবনা আছে যে পুকুরগুলি আরও একটু বাড়াবো বা একটা কিছু করলাম এরকম আর কি, ভালো কিছু বা দেশ বা দশের জন্য যাতা।
আচ্ছা, আপনার এখানে কি পরিমাণ মানুষের কর্মসংস্থান হয়েছে?
আমার এখানে মানুষের আমার পার্মানেন্ট আমি 2-3 জন আমার পার্মানেন্ট আছে ভাইয়া, বেশি মানুষ নাই, 2-3 জন পার্মানেন্ট আছে। এদের আমার ওই কারো 10,000 কারো 12,000 টাকা এরকম স্যালারি দিতে হয় প্রতি মান্থলি।
হ্যাঁ,
এবং আমার নিজের চলা লাগে, আমার পরিবার একটু বড়, দেখা যাচ্ছে যে 10-12 জন মানুষ আমরা এখন এক জায়গায় খাই এরকম আর কি, যৌথ পরিবার।
যৌথ পরিবার। জি, মোটামুটি ভালো আছেন তো?
আল্লাহ রাখছে ভাই, আপনার দোয়ায় বা দেশবাসীর দোয়ায় আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
বছর শেষে কিছু জমতেছে,
এই জমে আর কি, মোটামুটি কিছু জমে,
যার পরিপ্রেক্ষিতে আপনি বড় করতে চাচ্ছেন ব্যবসা।
বড় বড় করতে চাচ্ছে।
ব্যাংক লোন আছে নাকি?
না, আমার কোনো লোন নাই ভাই, আমি কোনো ঋণের মধ্যে নাই। আমি কোনো
এই ব্যবসার সাথে পাশাপাশি আর কি ধরনের ব্যবসা করছেন?
এই ব্যবসার সাথে আমি আছি। আমার ওই যে ডিলার ব্যবসা আছে, মানে মাছেরই ফিড, যেহেতু পুকুরের ব্যবসাই করি, পুকুরে মাছলি থাকি। এখন আমার প্রজেক্টে ধরেন ফিড লাগে, এই ফিডটা আমি অন্য জায়গা থেকে না নিয়ে আমি একটা সরাসরি কোম্পানির একটা ডিলারের কাছে নিই, মানে ডিলার হিসাবে নিচ্ছি আর কি, একটা রেটে পাই, কম রেটে পাই এরকম।
জি, তো বন্ধুরা, আচ্ছা, এই যে প্রোবায়োটিকগুলো আপনি ব্যবহার করেন, এগুলো আপনি যদি কেউ কিনতে চায়, মানে আপনি কি সবাই অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
জি। হুম। হ্যাঁ, এটা অ্যারেঞ্জ করে দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বুঝছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনারা ওই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি। বন্ধুরা, আমাদের এই যে ভিডিওটা আছে, ভিডিওটার সাথে ওই যে মুবারক ভাইয়ের সাথে কিন্তু তার মোবাইল নাম্বারটা লিখে দেবো, আপনার সরাসরি মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মুবারক ভাই, যেহেতু আপনি একজন সফল মাছ চাষি, মাছ চাষ করতে গেলে মানে বাধা লাগে কোথায়, মানে প্রতিবন্ধকতা কোথায়?
ভাই বলেন। জি জি। প্রতিবন্ধকতা ভাই আসলে আমার এ দেশের খাদ্যে মানে মাছের খাবার যেটা দেওয়া হয়, খাবারের দাম বেশি, মেডিসিনের দাম বেশি, যার কারণে মাছ চাষে মানে পুকুর লিজ লোয়া, যারা লিজে আবাদ করে বা দেখা যাচ্ছে যে লিজের পরে পোনা পোনা দেয়া লাগে, পোনা কেনা লাগে, আবার ওষুধপত্র লাগে, সব মিলিয়ে মানে খরচ এরিয়াটা হয় হচ্ছে বেশি। আমাদের প্রতিবন্ধকতা এই জায়গায় যে এক এক বিঘা মাছ চাষ করি হয়তো আমরা আশা করি থাকি যে 2 লাখ বা 3 লাখ 2.5 লাখ টাকা বিক্রি করব, কিন্তু প্রতিবন্ধকতা আমি বিক্রিও করলাম ওই রকম, কিন্তু আমার খরচই সব চলে গেল, তখন আমার কি অবস্থা দেখেন। খামারিরা কিন্তু এরকম একটা বিপাকে পড়ে গেছে, যার কারণে সরকারের কাছে আমার করজোড় নিবেদন যে আপনারা ফিডের দাম, মেডিসিনের দাম এগুলা একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখেন, যাতে আমরা খামারিরা সহজে মাছ চাষ করতে পারি, মুরগি চাষ করতে পারি, গরু চাষ করতে পারি। মানে এক কথা কৃষিকাজের যে দ্রব্যগুলি আমাদের প্রয়োজন, প্রত্যেকটা জিনিসের যদি সরকার নজর দেয় তাহলে আমরা খামারিরা অনেক উচ্চ পর্যায়ে যেতে পারবো বা অনেক ভালো একটা সুফল পাবো।
মোবারক ভাই, আমরা কি এখন আমাদের দর্শকদের বিদায় নিতে পারি নাকি আরো কিছু বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বিদায় নিতে পারেন, সমস্যা নেই।
তাহলে বলেন তাদেরকে কিছু।
দর্শকদের উদ্দেশ্যে আর কি, আমি সবার সবার জন্য দোয়া করি, সবাই যেন যার যার মনের আশা, যে যে অবস্থান থাকে আল্লাহ যেন ভালো রাখে এবং সুস্থ রাখে, এই দোয়া করি আর কি।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।